স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। ক্যাম্পাসে শাটডাউন ঘোষণা করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনশনরত শিক্ষার্থীরা। আবাসন সমস্যার সমাধান ও দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণের কাজ সেনাবাহিনীর হাতে দেওয়ার দাবিতে কর্মসূচি চলছিল। এ বিষয়ে বিস্তারিত জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, শিক্ষার্থীরা অনশনের মতো এমন একটি সিদ্ধান্তে কেন আসলো, আর যারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন এই অবস্থায় তাদের এখন অবস্থাটা কিরকম জানাবেন।
দেখুন, সমস্যাটা যেহেতু আবাসনের এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরাই কিন্তু এই সমস্যাটায় ভুগছেন, এই জন্যই কিন্তু তারা অনশনে এসেছেন এবং যারা হাসপাতালে গিয়েছেন তাদেরও অনেকেও কিন্তু ইতিমধ্যে এখানে অনশনে আবারও ফিরে এসেছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব যে নিঃসন্দেহে দেখতেই পাচ্ছেন যে অনেকে স্যালাইন ঝুলিয়ে কিন্তু এখানে এসেছেন, তারা অনশনকে অব্যাহত রেখেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দাবিটা আসলে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এটা কিন্তু হচ্ছে তাদের এক বলতে গেলে দীর্ঘ সময়ের দাবি। তারা সবাই আবাসন সমস্যার জন্য দীর্ঘদিন আন্দোলন করেছে। গেল নভেম্বরে সচিবালয় ঘেরাওয়ের মতো কর্মসূচিও কিন্তু আমরা দেখেছি, সেই বিষয়গুলো আলোচিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সময় চেয়েছে, কিন্তু সেই সময়ের কিন্তু যে আকাঙ্ক্ষা ছিল, যে শিক্ষার্থীদের যে আশ্বাস দেওয়া হয়েছিল, সেই আশ্বাস কিন্তু সেই সময় পূরণ হয়নি। এরই প্রেক্ষিতে কিন্তু গতকালকে থেকে তারা এই অনশন কর্মসূচি পালন করে। যখন রাত হয়ে যায় তখন কিন্তু অনেকে অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছিল এবং সেখান থেকেও কিন্তু বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যে এখানে এসেছে এবং সকাল থেকেই কিন্তু তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, যতক্ষণ পর্যন্ত তাদের তিন দফা দাবি পূরণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা বিশ্ববিদ্যালয়কে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে। প্রথমে প্রধান ফটকে তালা লাগিয়েছিল, এখন জনসাধারণের চলাচলের জন্য প্রধান ফটকের ছোট্ট একটা অংশ খুলে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ যে ভবনগুলো রয়েছে, বিশেষ করে শহীদ সাজিদ একাডেমিক ভবন, সেখানেও কিন্তু পুরোটাই ইতিমধ্যে কিন্তু তালাবদ্ধ করা আছে এবং সেই সাথে ওই এই ভবনটিতে কিন্তু অনেকগুলো বিভাগ, অনেকগুলো ফ্যাকাল্টি এবং সেই সাথে কিন্তু অনেক প্রশাসনিক যে কার্যক্রম আছে, এই কার্যক্রমগুলো চলে, সেগুলোও বন্ধ রেখেছে, ক্লাস পরীক্ষা বন্ধ রেখেছে। এবং এখানে যারা শিক্ষার্থীরা আছে পনেরো থেকে ষোলো জন যারা আমরণ অনশনে বসেছেন, তাদের সাথে কিন্তু এই গণ অন্বেষণে কিন্তু অনশনে কিন্তু বড় সংখ্যার শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো লাইমলাইট কিন্তু এখন এই ছোট্ট ক্যাম্পাসের শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু মানুষের মাঝে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা সবাই মিলে বলছে যতক্ষণ অবধি তাদের এই দাবি পূরণ করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা থাকবেন এবং এই অনশনের মাধ্যমে যদি তাদের দীর্ঘ প্রতীক্ষিত আবাসন সমস্যার সমাধান হয় তাহলে তাদের সার্থকতা। তো সুনন্দা, এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ। সুনন্দা।
লগ্ন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। রাজস্ব ঘাটতি মেটাতে কিছু পণ্যের ওপর শুল্ক বাড়ানো হয়েছে, এতে তেমন কোনো অসুবিধা হবে না বলে দাবি করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সকালে মাদারীপুর সার্কিট হাউসে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি আরও বলেন, বন্যায় আমনের ব্যাপক ক্ষতি হয়েছে, খাদ্যের ঘাটতি পূরণের চেষ্টা করা হচ্ছে বলেও জানান। খাদ্যবান্ধব কর্মসূচিতে আগামী দুই মাস দেশের পঞ্চাশ লাখ উপকারভোগী মাত্র পনেরো টাকা কেজিতে তিরিশ কেজি করে চাল পাবেন। এছাড়া ও এম এস এর সুবিধা বাড়ানোর চিন্তা করা হচ্ছে বলেও জানান উপদেষ্টা। খাদ্য মন্ত্রণালয়ের কিছু অনিয়ম নিয়ে দুদক অনুসন্ধান চালাচ্ছে, ভবিষ্যতে এই ধরনের অনুসন্ধান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
সরকার চালাতে তো রাজস্ব লাগে, তো সুতরাং সরকার চালাতে রাজস্ব লাগে, দেন খাদ্য এই যে দেয়া হচ্ছে এইভাবে আপনার এত প্রচুর ভর্তুকি লাগে, এটাগুলি কোথাও না কোথাও থেকে আনতে হয় আপনার। সুতরাং এখানে কিছু ক্ষেত্রে এটা করা হয়েছে এবং আমার মনে হয় না যে এতে করতে যে বড় রকমের অসুবিধা হবে বলে মনে হচ্ছে না।
ভোটের দিনক্ষণ ঠিক হয়নি এখনও, নেই সুস্পষ্ট রোডম্যাপও। তবে ভোটের জন্য প্রস্তুত বিএনপি। দলটির নেতাদের দাবি, নির্বাচনের জন্য তাদের ঘটা করে প্রস্তুতির কোনো প্রয়োজন নেই। জাতীয় নির্বাচনে তিনশো আসনে তাদের প্রার্থী কারা হবেন তা অনেকটাই ঠিক। বিএনপি নেতারা এও বলছেন, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো রোডম্যাপ না থাকায় ভোটের অনেক পরিকল্পনাই মাঠে গড়াচ্ছে না।
কবে বইবে ভোটের হাওয়া? পুরো দেশ ছেয়ে যাবে নির্বাচনী আমেজে। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশ গণতন্ত্রের নতুন যাত্রাপথে চলতে শুরু করলেও এমন অনেক প্রশ্নের সুরাহার অপেক্ষায় বিএনপি।
বিএনপি সদা প্রস্তুত নির্বাচনের জন্য, কোনো রকমের কোনো আমাদের সমস্যা নাই। আর যদি নির্বাচন যথাসময় অনুষ্ঠিত না হয় তাহলে আমি মনে করি সেটা দেশের অর্থনীতির জন্য, দেশের রাজনীতির জন্য, দেশের জনগণের জন্য সেটা হবে অত্যন্ত অমঙ্গল, অমঙ্গলজনক একটা ব্যাপার।
নির্বাচনকালীন সরকারের দাবিতে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি একতরফা ভোট বর্জন করেছিল বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশের দায়িত্ব নেয়ার পর আঙ্গুলের ছাপে নিজেদের মালিকানা বুঝে নেয়ার স্বপ্ন দেখতে শুরু করে ভোটাধিকার বঞ্চিত কোটি কোটি জনতা। সেই ভোট যুদ্ধের প্রস্তুতি চলছে বিএনপিতেও।
আমাদের ফুল প্রিপারেশন রয়েছে। আমাদের প্রত্যেকটা মানে এলাকায় আমাদের নেতা কর্মীরা সেই নির্বাচন হবে সেই প্রস্তুতি তারাও অলরেডি নিয়ে রেখেছেন এবং আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট আপনার দেশে বিদেশে তারা ঘন ঘন এলাকার মানুষের সাথে যোগাযোগ রাখছেন।
দলটির নীতি নির্ধারকরা অবশ্য বলছেন, তাদের প্রস্তুতির চেয়েও বেশি জরুরি ভোটের সুস্পষ্ট রোডম্যাপ.
যে জনগণের অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনটা জরুরিভাবে দরকার এবং আমরা নির্বাচনী রুটম্যাপ চাচ্ছি, সেটা আমরা পাচ্ছি না, বরঞ্চ উল্টা সিধা শুনতে পাচ্ছি। এক এক অ্যাডভাইজার এক এক রকম কথা বলছে। আর সংগঠন বিএনপি সবসময় প্রস্তুত, বিএনপির প্রস্তুতির জন্য কোনো টাইম লাগে না।
Zakaria Ahmed, D B C news, Dhaka.
Dhaka Ashulia elevated এক্সপ্রেসওয়ের চলমান উন্নয়ন কাজের কারণে বেড়েছে জনদুর্ভোগ। বিশেষ করে বাইপাইল থেকে আবদুল্লাপুরগামী সড়কটি বেহাল। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সড়কে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। খোঁড়াখুঁড়িতে রাস্তার এক পাশ দিয়ে ধীরে চলছে যানবাহন, এতে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা, আর্থিক ক্ষতিতে পড়ছেন ব্যবসায়ীরা। ভোগান্তি দূর করতে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রকল্প সংশ্লিষ্টদের।
দুই হাজার বাইশ সালের নভেম্বরে শুরু হয় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। চব্বিশ কিলোমিটারের এই উড়ালপথ দিয়ে আশুলিয়া থেকে চিটাগাং রোড পর্যন্ত চলাচল করবে যানবাহন। তবে নির্মাণ কাজের সঠিক পরিকল্পনার অভাবে ব্যস্ততম সড়কটি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে ব্যবহারকারীদের কাছে। সড়কটি ব্যবহার করতে প্রতিদিনই ভোগান্তিতে পড়তে হচ্ছে হাজারো পরিবহনকে। খোঁড়াখুঁড়িতে সংকীর্ণ হয়ে পড়েছে সড়ক, এতে যানজট আর ধুলোয় বিপর্যস্ত জনজীবন। সড়কে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছাতে দেরি হচ্ছে সড়ক ব্যবহারকারীদের।
গাড়ি উল্টে যায় অনেক সময়, গাড়ি চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়।
যান চলাচল কেউ অফিস যাবে, অফিস যেতে গেলে মনে করেন যে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়ে যাবে প্রতিদিন।
ক্ষতির মুখে সড়কের পাশে ব্যবসায়ীরা।
রাস্তার কাছে গাড়ি রাইখা দোকানে আসতে পারতো কাস্টমার, এখন একটু আসতে কষ্ট হয় আর কি।
পানি, ওদিক দিয়ে ময়লা, এদিক দিয়ে আমরা ভোগান্তিতে অনেকেই আছি।
খানাখন্দ ও জলাবদ্ধতায় সড়কে প্রায়ই নষ্ট হচ্ছে যানবাহন।
আমার রোডের যে অবস্থা, গাড়ি কাজ কাজ করে পাত্তি ভাঙ্গে ভাঙ্গে গাড়ি প্রতিদিন তিনটে চারটে রোডে পড়ি।
জনভোগান্তির কথা স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রকল্প পরিচালকের।
ডেভেলপমেন্ট কাজ করতে গেলেই স্বাভাবিক জনজীবন ব্যাহত তো একটু হয়ই, এটা তো অস্বীকার করার কিছু নাই। এই সব কিছু চিন্তা করে আমরা বিকল্প ওয়েতে আগাচ্ছি।
এখন পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের প্রায় উনপঞ্চাশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ প্রকল্পের কাজ শেষ হবে আশা প্রকল্প সংশ্লিষ্টদের। D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।